মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাজ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যা।
আমার তো ভীষণই একটা অন্যরকম ফিল হচ্ছে যে।
Friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকে দেখো একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই তোমাদের সামনে ক্যামেরার সামনে চলে এসেছি। আর আজকে ওয়েদারটা একদমই অন্যরকম। আজ না, আজ টানা এক মাস ধরে এরকম সমান বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার কি অদ্ভুত একটা ইচ্ছা তৈরি হলো যে আজকে তোমাদের সাথে একটা চ্যালেঞ্জ শেয়ার করব। সেটা হলো এই বর্ষা হচ্ছে, এই বর্ষার মধ্যেই আমি কিন্তু সারাদিন আজকে ছাদে কাটাবো। তো এটা কেমন হবে আমি জানি না, যে কতটা আমি পারবো সেটাও জানি না, তবে এই বৃষ্টির মধ্যে আমাকে আজকে সারাদিন ছাদে কাটাতে হবে, এটাই হলো আমার চ্যালেঞ্জ। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে, মজা লাগবে।
করো না, সম্পূর্ণ
তো কিভাবে সারাটা দিন আমার কাটছে এই বর্ষার মধ্যে ছাদে, সেটা জানতে হলে দেখতে হবে এই ভিডিও। কিন্তু সেভাবে বৃষ্টি পড়ছে না, তবে এখনও কিন্তু ভালোই মানে ওয়েদারটা কিন্তু নরমই আছে। তো জানি না আজকে সারাটা দিন এভাবেই কাটবে কি বেশি জল হবে। তো চলো দেখা যাক কি হয়। তার জন্য সমস্ত জিনিসপত্র নিয়ে কিন্তু এখন ছাদে চলে এসেছি। জানি না কীভাবে আমার সারাটা দিন হয়। তো আমি সাথে নিয়ে এসেছি একটা চেয়ার।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে।
আর দেখো বন্ধুরা, আমি কিন্তু ছাদে চলে এসেছি আর এখন বাজে সকাল 6:30। তো এখন ওয়েদারটা দেখতেই পাচ্ছ কেমন বর্ষা হচ্ছে। এখন দেখা যাক আমি কি করি। দেখো সারাদিন আমার কি
দেখো বন্ধুরা, আমার কিন্তু ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। এখন খাবো চা। তো চাটা নিয়ে আসছি, তোমরা
দেখো এখন বানাতে এসেছি চা। তো চাটা বানিয়ে নিয়ে আবারও যাব ছাদে।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু সকালে জলখাবার নিয়ে ছাদে
তাই আমার তো ভীষণই একটা অন্যরকম ফিল হচ্ছে যে
সারাটা দিন এই ছাদের ভিতরে কিভাবে থাকবো তো জানি না, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু চা নিয়ে সকালে চলে এসেছি। তা তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
আমি কিন্তু সকালে চা খাবো, এবার তোমরা আমার সাথে থাকো। আজকে সারাদিন কি করছি ছাদের ভেতরে, তো সেটা দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ
দেখো বন্ধুরা, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু একদমই বেশি বৃষ্টি হচ্ছে না, একদমই হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এখন দেখো এই গাছগুলো সব পড়ে গেছে, তো এগুলোকে এখন ঠিক করবো। তারপরে দেখো, আর আজকের ওয়েদারটা কিন্তু ভালো এখনো পর্যন্ত। ছাতাটা বন্ধ করে দিই। এখনো পর্যন্ত কিন্তু সেভাবে কোনো বর্ষার কোনো আমেজ নেই। তা সারাদিনটা কিভাবে জানি না কাটবে, তো দেখো তোমরা দেখতে থাকো। কিন্তু এখনো সেভাবে বৃষ্টি হচ্ছে না, তো আজকে সারাদিন জানি না কিভাবে কাটবে। তো দেখো আমার গাছে একটা রজনীগন্ধা ফুল ফুটে, দেখো। আর রাস্তায় দেখো, রাস্তার অবস্থা দেখো, সমুদ্র হয়ে গেছে, রাস্তা দিয়ে সমুদ্র হয়ে গেছে। আর এই ফুলটা দেখো, আর আমার বাড়ির সামনের রাস্তায় দেখো কি অবস্থা, মনে হচ্ছে এখানেই সমুদ্র বেঁধে গেছে। রাতে অনেক বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, রাত্রে অনেক বৃষ্টি হলেও এখন কিন্তু সেভাবে বৃষ্টি হচ্ছে না। তো আমার জন্য আজকের দিনটা অনেক ভালোই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আজকে আমার জন্য লাকি, কেননা বৃষ্টি কিন্তু সেভাবে একদমই হচ্ছে না। তো যাই হোক, মনে হয় তো দিনটা ভালোই কাটবে। তো সারাদিন সে এখনও সন্ধ্যা পর্যন্ত, এখন তো সবে সকাল। আর চারিদিকে দেখো বর্ষা যেহেতু হয়েছে, সব গাছগুলো সবুজে সবুজ, একটা আলাদা সতেজতা। তো দেখা যাক আজকে সারাটা দিন কেমন কাটে, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
এখন আবারও কিন্তু বৃষ্টি হচ্ছে জোরে। তো আমি
বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে অনেকটাই। এখন তাহলে চলো সকালের খাবারটা। বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে অনেকটাই। এখন তাহলে চলো সকালের খাবারটা নিয়ে আসা যাক। দেখো বন্ধুরা, আমি এখন নিয়ে এসেছি সকালের খাবার। তো আমার সকালের খাবারে কি কি আছে তোমরা দেখো। সকালের খাবারে আছে ডাল, পেঁপে ভাজা আর আলু চচ্চড়ি। কিন্তু এখন ভাত খাবার নিয়ে চলে এসেছি। আর এখন আমি ছাতাটা মেলে আগে সত্যি। দেখো বন্ধুরা, খাবার নিয়ে এখন চলে এসেছি। কতটা অসুবিধা হচ্ছে, তো এখন খাবো।
Oh my god.
এখন বাজে বেলা 1টা, আর আমি এখন কিন্তু সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার ক্যামেরার অবস্থাও খুব খারাপ। আমি খাবার খেয়ে নিই। এখন দেখো আমি একদম পুরো কাক ভিজা ভিজে গেছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন কাক ভিজা ভিজে গেছি। তো এখন আমি একটু ভিজবো বৃষ্টির জলে। তো তোমরা ভিডিওটি দেখো।
টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে, টিপ টিপ বৃষ্টিতে হৃদয়ের কথাগুলি শীষ দিয়ে, টিপ বৃষ্টিতে কি যে ভালো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো।
সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ঠোঁট। মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন,
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
তো ছাদের ভিতরে কাটাচ্ছি। এখন বেলা 3টে বাজে, 3টে। তো ওয়েদারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, অনেকটাই বৃষ্টি পড়ছে এখনও দেখো। আর আমার তো জলে ভিজে পুরো কাক ভিজা ভিজে গেছি। তো জানি না পরে আর কি হবে। তো এখন বেলা 3টে বাজে, তাহলে তো আমার অবস্থা আবারও একটু একটু বৃষ্টি পড়ছে।
যদি আবারও বর্ষা আসে এখন শেষ।
তো সারাটা দিন আমার কীভাবে কাটবে আমি জানি না। 4টে, আর এখনও কিন্তু ওয়েদারটা একই রকমই আছে বলতে পারো। তো জানি না শেষ বেশ আমার অবস্থা কি হবে। তো এখনও তো 2-3 ঘন্টা বাকি। এখন ছাদে একা একা কী করবো সেটাই বুঝতে পারছি না। তবে চ্যালেঞ্জ যখন নিয়েছি তাহলে তো আমাকে সেটা ফুলফিল করতেই হবে। তার জন্য কিন্তু আজকে কিন্তু আমি এই ছাদ থেকে নামবো না, সেরকমই একটা পরিকল্পনা। আর মা তো প্রচুর পরিমাণে বকছে যে আমি এরকমভাবে ভিজছি, কী হবে, আমার শরীরটা খারাপ হবে, হ্যান ত্যান এরকম করে তো বকেই যাচ্ছে। আর আকাশটা দেখো এখনও কিন্তু প্রচুর উদ্ভট। এরকম একটা ভিডিও দেখে তোমাদেরও নিশ্চয়ই মানে রাগ হচ্ছে কি, কিছু কিছু জনের তো প্রচুর রাগ হচ্ছে। বুঝতে পারছি যে আমার অনেক বন্ধুদের প্রচুর রাগ হচ্ছে যে আমি এইভাবে ভিজছি, যারা আমাকে ভালোবাসে অলরেডি, যারা আমাকে ভীষণ মানে কি বলবো ভাবো আমাকে নিয়ে যে আমার কি হবে এটা ভেবে। আর এখন কিন্তু বেলা 4টে বেজে গেছে, আর এইভাবেই কিন্তু আমি ভিজেই চলেছি কম বেশি বলতে পারো। তবে খুব বেশি বৃষ্টি হচ্ছে না এখন, তো আমার কিন্তু ছাতাও লাগেনি। তো যাই হোক, আমার সব বন্ধুদের জন্য অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার প্ল্যান হওয়ার পেছনে কোনো কারণ কিন্তু নেই।
এরকম একটা উদ্ভট তো তোমরা ভিডিও
তো আমি শুধুমাত্র চেয়েছিলাম তোমাদের সাথে আমার সারাটা দিন এইভাবে শেয়ার করতে। তো হঠাৎ করেই আমার মনে হয়েছে যে আজকে আমি এরকম ধরনের একটা চ্যালেঞ্জ ভিডিও করব। কতটা কি পারবো আর কীরকম ওয়েদারটা যাবে সেটাও কিন্তু একদমই ভাবিনি। তো যদিও আজকে অন্য দিনের তুলনায় অনেকটাই বৃষ্টি কম হচ্ছে, কিন্তু এখনও আসেনি।
ধরেছে, তো আরগুলো
আর এই একটা ছোট একটা স্টিক এসছে, আর দেখো আবারও কিন্তু বর্ষা আসছে। তো আমি ছাতাটা নিয়ে নিই, তো তারপরে তোমাদের সাথে আবার।
আর আমি কিন্তু আবারও একটা ছাতা নিয়ে নিয়েছি, ছাতা ছাড়া আজকে আমার কোনো রাস্তা নেই বাঁচার। তো যাই হোক, ছাতা তো নিয়েই নিয়েছি, তো তোমরা থাকো আমার সাথে।
এখন বেলা 4:30 বাজে, তো এখনও কিন্তু ওয়েদারটা একই রকম আছে। তো আজকে সারাদিন আমি এইভাবে থাকবো। এবার আমি কিন্তু পাপি নিয়ে এসেছি, আমি এখন শোবো একটু, এখন আমি শোবো। গাইজ, আমার পাচ্ছি না। গাইজ, আমাকে দেখা যাচ্ছে, আমি কিন্তু বৃষ্টির মধ্যে বিছানা করে নিয়েছি। এখন এখানে আমি শুয়ে পড়েছি, গলা থেকে জল আর কি বলবো তোমাদের, পুরো খাতা। আর এইখানে বিকেল 5:30, আর এখন আবারও বৃষ্টি এসেছে। আর আমি দেখো এখন কিন্তু পুরো ভিজে গেছি। আর এখানে দেখো আমি বিছানা করে নিয়েছিলাম, তোমরা দেখেছো যে আমি বিছানা করে নিয়েছি। একটা ছাতাতে কিন্তু আমার হচ্ছে না, আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে বন্ধুরা এখন বাজে বিকেল 5:30। তো এখন আবারও বৃষ্টি এসেছিলো, এখন একটু কমেছে বৃষ্টিটা। তো আমি আজকে আর ভিডিওটি কন্টিনিউ করতে পারছি না, কারণ প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আর দেখো আমি আবারও কাক ভিজা ভিজে গেছি। তো এই ভিডিওটা এইখানে আমি শেষ করতে চাই। তো তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই বলো। আর আমি কিন্তু কোনো কিছু না ভেবে না কিছু চিন্তা করে এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো আমার হাত ফাতগুলো দেখো আর আমার সমস্ত গা হাত পা দেখো, আমি কিন্তু পুরো ভিজে গেছি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।
টিপ টিপ বৃষ্টিতে।